অনেক অনেক দিন আগের কথা, এক ছিল ঘন জঙ্গল। সেই জঙ্গলে বসবাস করত অনেক জীবজন্তু। সেই জঙ্গলের রাজা ছিল সিংহ মহারাজ। সেই জঙ্গলের সবুজ মাঠে এক গাধা ঘাস খাচ্ছিল। সেই মাঠ দিয়ে যাচ্ছিল বাঘ। গাধাটি বাঘকে দেখে বলল, বাঘ মামা, আজকের দিনটা কতই না সুন্দর। আমার এই নীল ঘাসগুলো খেতে খুব স্বাদ লাগছে, আপনিও একটু খেয়ে দেখবেন নাকি? বাঘটি গাধাকে বলল, গাধা, ঘাস কখনো নীল হয় না, ঘাসের রং সবুজ, ঘাস হয় সবুজ রঙের। গাধাটি বাঘকে বলল, ঘাসের রং নীল না সবুজ তা আপনি আশেপাশে দেখতে পাচ্ছেন না? কি সুন্দর নীল রং দিয়ে আজকের প্রকৃতি সেজে উঠেছে। বাঘটি গাধাকে বলল, গাধা, তুই শুধু শুধু আমার সাথে তর্ক করছিস। আজ যদি মহারাজ সিংহ পশু শিকার করে খাওয়া বন্ধ না করত, তাহলে আমি তোকে শিকার করে খেয়ে নিতাম। গাধাটি বাঘকে বলল, বাঘ মামা, আপনি রেগে যাবেন না, আমরা চলুন মহারাজ সিংহের কাছে যাই, মহারাজই আমাদের এই সমস্যার সমাধান করবেন। গাধা ও বাঘ জঙ্গলের মধ্য দিয়ে মহারাজ সিংহের কাছে গিয়ে উপস্থিত হলো। মহারাজ সিংহ গাধাকে বলল, তোমরা এখন এখানে কি হয়েছে তোমাদের? গাধাটি সিংহকে বলল, ক্ষমা করবেন মহারাজ, আমি মাঠে ঘাস খাচ্ছিলাম, বাঘ মামাকে দেখে আমি আমার নীল ঘাস খাওয়ার কথা বলছিলাম। আমার নীল ঘাসগুলো খেতে খুব স্বাদ লাগছে, আর সেটা শুনেই বাঘ মামা আমার সাথে তর্ক করছে। বাঘ মামা বলে উঠল, ঘাস নাকি নীল হয় না, ঘাস নাকি সবুজ। আপনিই বিচার করুন, ঘাসের রং কি, ঘাসের রং নীল না সবুজ? সিংহটি বলে উঠল, হ্যাঁ গাধা, তুই ঠিক বলেছিস, ঘাসের রং নীল। গাধা তখন বলে উঠল, আমি জানতাম ঘাসের রং নীল হয়, বাঘ মামা যে আমার সাথে তর্ক করলো, মহারাজ সেই জন্য আপনি তাকে শাস্তি দিন। সিংহটি বাঘকে বলল, বাঘ, তোমার শাস্তি হলো তুমি এক বছর কোনো পশু শিকার করতে পারবে না। গাধা তো মহা খুশি, সে খুশি হয়ে ঘাসের রং নীল, ঘাসের রং নীল এই বলে বনের মধ্য থেকে যেতে লাগলো। বাঘটি তখন সিংহকে বলল, মহারাজ ক্ষমা করবেন, ঘাসের রং তো সবুজ, তাহলে আপনি আমাকে শাস্তি দিলেন কেন?
সিংহটি তখন বাঘকে বলল, বাঘ, তুমি বুদ্ধিমান এবং সাহসী, তুমি কেন গাধার সঙ্গে তর্ক করে আমার এবং নিজের সময় নষ্ট করলে? তাই তোমাকে এই শাস্তি ভোগ করতে হবে।